Good evening friends, Tara's কিচেনের তরফ থেকে আমি শর্মিলা আবার চলে এসেছি আপনাদের কাছে আজকেও আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি যেটা বানাবো সেটা হচ্ছে মাছের কচুরি। হ্যাঁ, ঠিক ধরেছেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ। মাছটাকে আমি সেদ্ধ করে কাটা বেছে নিয়েছি, দেখুন কোনো কাটা নেই। আর নিয়েছি আলু সেদ্ধ করা কয়েকটা আলু, গোটা জিরে, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। মাছটা যেহেতু সেদ্ধ করে কাটা বাছা হয়ে গেছে, এবার আলু, মাছ আর এই মশলাগুলো একসাথে আমি মিশ্রণ করব। মিশিয়ে আমি পুর বানাবো, তারপর লেচির মধ্যে দেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার সাথে আপনারাও চোখে দেখে চেখে দেখবেন কেমন হয় ফিশ কচুরি। আমি আগেও বলেছি আমি কিন্তু রেসিপি আমার স্টাইলে বানাই, ঠিক আছে? তো দেখতে থাকুন, স্টে টিউন। পুরটা ভালো করে মাখা হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে। আমি আদা বাটাটা একটু বলতে ভুলে গেছিলাম, তো আমি একটু আদা বাটাও মিক্সড করে নিয়েছি, সামান্য দেড় চামচ আমি একটু আদা বাটা দিয়েছি স্বাদের জন্য। এবার আমি এই যে লেচিগুলো করা আছে, এই লেচিগুলোর মধ্যে পুর ভরবো, ভরে বেলবো।
মুখটা বেশি দিয়েছি, দুবার মনে দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। আমার পুরো অলমোস্ট শেষ প্রায়। এবার আমি এগুলোকে একটু বেলে নেব, তবে খুব হালকা করে বেলতে হবে, কারণ নরম হয়ে আছে তো। খুব আলতোভাবে সাবধানে হালকা করে বেলবো, বেলে তারপর ভাজবো। বেলাটা দেখাতে পারবো কিনা জানি না, ভাজাটা দেখাবো, সঙ্গে থাকুন। দেখুন আমি অনেক কষ্টে তিনটে বেলেছি। ভেরি সরি বেলাটা দেখতে দেখাতে পারলাম না, কারণ আমি তো একা একা করছি, তো সেই জন্য বেলতে গেলে তো দুহাত দিয়ে করতে হয়। তা আমি আপাতত বেলেছি তিনটে। আর এই কড়াইতে তেল গরম হয়ে গেছে, আরও লেচি আছে, এগুলোকেও বেলবো। প্রথম একটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ভেজে। ফিশ কচুরির সাথে আলুর দম করে রেখেছি আমি, কষা আলুর দম, দেখাচ্ছি পরে। ভাজাটা এমনভাবে হতে হবে যাতে ধারগুলো কাঁচা না থেকে যায়।
কিন্তু আসলে কি বলতো, তুই আমাকে কোনোদিন বুঝিস নি, বুঝতে চাস নি, শুধু মিথ্যে সন্দেহ করে গেছিস। ও আমাকে কোনোদিন ভালোবাসেনি, ও এসে চেনা চোখের মতো আমাকে দেখেছে। ও পরিবারের সঙ্গে ভাগ করেছে, ও আমার মায়ের সঙ্গে ভাগ করেছে। শুধু কি তোর সঙ্গে জানিস, আমি আমার মায়ের দিক থেকে কোনোদিন কথা বলতে পারি। এখন তোকে আমি কোথাও চলে যেতে চাই, অনেক দূরে। ও আমাকে ভালোবাসতে পারিস, তুই আমাকে সাহস দিতে পারিস, তুই আমাকে কাছে টেনে নিতে পারিস। আমি আমি তোর সত্যিকে সত্যি করে তুলে দিই।
আমি তোকে চিনি। আমি তোমার জীবন আমার অনেক হয়েছে আমার নিজের শিক্ষিত। সেই সমস্ত সমস্যার কথা একদিন আমার খোদা আছে। আমি কোনো মানুষের দুঃখ মতো পছন্দ করি না। তোর মুখের দিকে দাঁড়িয়ে তুই আমাকে ভালোবাসিস কথা আমি বিশ্বাস করতে পারি। তোর জীবন কি করে গেছে আমি ভাবতে পেরেছি।
তোর বিয়েতে আমি কিছুতেই মানতে পারছি না।
যারা বারবার ভেবে এসছে, এত ভেবে মানতে পারছে না
গ্যাসটা কিন্তু ধিমে আঁচে রাখতে হবে, না হলে ওপরটা ভাজা হবে আর ভেতরের ইগুলো কাঁচা থেকে যাবে। আমিও কিন্তু কচুরিগুলো ধিমে আঁচেই করছি।
আর যে তেলটা আমি ব্যবহার করেছি প্যাকেটটা দেখাতে পারলাম না, আমি কিন্তু সাফল্য অ্যাক্টিভে রান্না করি, কারণ সাফল্য অ্যাক্টিভ হার্টের জন্য ভালো। আমার মায়ের হার্টের প্রবলেম আছে তো, তাই জন্য আমি তো শুধু
তবুও ও বাকি জীবনে
মান আপনাদেরকে খাওয়াই না, আমি নিজের জন্যও করি, আমার মায়ের জন্যও করি। তো সাফল্য অ্যাক্টিভ সবার জন্য, সবার কথা ভেবে।
নিজের সমস্যা যার সমস্যা তাকেই মেটাতে হয়। কেউ কারো সমস্যা মিটিয়ে দিতে পারে না, এটাই সত্যি কথা। কিন্তু সমস্যাটা নিজেকেই হ্যান্ডেল করতে হয়। বাকি জীবনটা মায়া মায়ের মতো সারা জীবনের মতো বেঁচে থাকো, এটাই তো বেশি কথা। আবার আজকে তো সন্ধ্যেবেলা ঘুরে যেতে হবে।
তো চলে গেছে।
চলে গেছে।
বললো সব নিয়ে যাবে।